ছোট মানুষ, আমার এই ছোট্ট অভিজ্ঞতায় আমি আপনাদেরকে একটা কথা বলি। আপনারা যদি লামাযহাবীদের এখন প্রশ্রয় দেন, আপনারা যারা রাজনীতি করেন আপনাদের রাজনীতি, যারা মাদ্রাসায় পড়ান আপনাদের মাদ্রাসার শিক্ষকতা, যারা ইমামতি করেন আপনাদের মসজিদের ইমামতি, যারা বয়ান করেন আপনাদের বয়ানের বক্তাগিরি কিচ্ছু থাকবে না যদি এদেরকে আপনারা না দমান।
এটা সত্য কথাই। আজকে এই আহলে হাদিসদের কারণেই বাতিল দেওবন্দীদের সেই মিলাদ পড়ে ইনকাম করা আর তাবিজ দিয়ে ইনকাম করার পথ আস্তে আস্তে ক্ষীণ হয়ে যাচ্ছে। এই জন্যই তারা চাচ্ছে যে এই আহলে হাদিসদেরকে যদি প্রতিহত করা না যায় তাহলে তো আমাদের কিছুই থাকবে না।
এরা যদি শক্তিশালী হয়ে যায় আপনাদেরকে বানাবে মাদ্রাসার মুহতামিম, রাখবে আপনাকে ইমাম, বয়ানে দাওয়াত দিবে আপনাদেরকে, করতে দিবে আপনাদেরকে রাজনীতি। আমি আল্লাহর কসম করে একটা কথা বলতে পারি, কথাটি হলো এই লামাযহাবীরা যদি এখন তো সংখ্যালঘু, যদি এরা সংখ্যা গুরু হয়, আমি কসম করে বলতে পারি যারা লামাযহাবী না তাদেরকে এরা প্রকাশ্য জবাই করতেও দ্বিধাবোধ করবে না। এরা এতটা হিংস্র এবং এতটা পাশবিক এবং এতটা নিকৃষ্ট।
আপনারা কি দেখাইতে পারবেন যে আহলে হাদিসরা কোনো বিদআতের মসজিদে আক্রমণ করেছে, হামলা চালিয়েছে? আপনারা কি এমন কোন ইতিহাস দেখাইতে পারবেন যে কোনো বিদআতি আহলে হাদিস মসজিদে আসলে তাকে নির্যাতন করা হয়েছে? কিন্তু হাজার হাজার ঘটনা তুলে ধরতে পারবো যে এই সমস্ত বিদআতীরা আহলে হাদিসদের মসজিদে হামলা চালিয়ে আহলে হাদিসদের মসজিদ ভেঙে আগুন লাগিয়ে পুড়িয়ে ফেলেছে, আহলে হাদিসদেরকে মেরে রক্তাক্ত করেছে।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমান সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখতে পেলাম যা আমাদের হৃদয়ে রক্তক্ষরণের সৃষ্টি হয়েছে। আমাদের একজন কথিত আলেম Lutfor Rahman Faraezi, তার মুখ থেকে এমন কিছু কথা শুনতে পেলাম যা আসলেই খুবই কষ্টদায়ক, গোটা মুসলিম জাতির জন্যই কষ্টদায়ক। আজকে তিনি আহলে হাদিসদের থেকে দেওবন্দি, কবর পূজারী, ব্রেলভি সহ হানাফি মাযহাবের ভাইদেরকে সতর্ক করছেন। তিনি বলতে চাচ্ছেন এই সংখ্যালঘু আহলে আহলে হাদিসদেরকে যদি এখনই প্রতিহত না করা যায় তাহলে যারা রাজনীতি করছেন তাদের রাজনীতি টিকবে না, যারা মাদ্রাসায় শিক্ষকতা করছেন তাদের শিক্ষকতা টিকবে না, যারা মসজিদে ইমামতি করছেন তাদের মসজিদের ইমামতি টিকবে না, এবং যারা বিভিন্ন জায়গায় বয়ান করেন বক্তা, আপনাদের বক্তাগিরি টিকবে না। অতএব এদেরকে প্রতিহত করতে হবে। এই সমস্ত বক্তব্য তিনি দিচ্ছেন।
Lutfor Rahman Farazi সাহেবের উদ্দেশ্যে বলবো, এবং যারা এই বক্তব্যকে সমর্থন করছেন তাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ঘোষণা দিয়েছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
সাহেব উদ্দেশ্যে বলবো, যারা সমর্থন করছেন সকলের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, বাতিল
হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, জাআল হাক্কু, হক এসে গেছে, ওয়া যাহাকাল বাতিল, আর বাতিল প্রতিহত হয়েছে, ইন্নাল বাতিলা কানা যাহুকা, আর বাতিল প্রতিহত হওয়ারই জিনিস।
বলে দিন, আল হক, হক এসে গেছে, আল বাতিল,
সম্মানিত উপস্থিতি, আজকে Lutfor Rahman Farazi যা বলেছেন একদিক থেকে ঠিক বলেছেন, কারণ আহলে হাদিসরা যখন একমাত্র পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে তাদের সার্বিক জীবন গড়ে তুলছে, আহলে হাদিসদের মানদণ্ড যখন একমাত্র পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, তখন তাদের বাতিলগুলো মানুষের সামনে স্পষ্ট হয়ে যাচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আজকে যা বলেছেন ঠিক বলেছেন, কারণ আহলে হাদিসরা জীবন গড়ে তুলছে, সহিহ হাদিস, তখন বাতিলগুলো
এই জন্য মানুষ সে বাতিল ছেড়ে দিয়ে একমাত্র পবিত্র কোরআন এবং সহিহ হাদিস গ্রহণ করছে।
এই জন্য সহিহ হাদিস
আজকে এই আহলে হাদিসদের কারণেই এই সমস্ত মাজার পূজারীদের ব্যবসায় আঘাত লেগেছে।
আজকে কারণেই আঘাত লেগেছে,
আজকে এই আহলে হাদিসদের কারণেই এই সমস্ত বাতিল দেওবন্দীদের সেই মিলাদ পড়ে ইনকাম করা আর তাবিজ দিয়ে ইনকাম করার পথ আস্তে আস্তে ক্ষীণ হয়ে যাচ্ছে।
কারণেই এই সমস্ত দেওবন্দীদের মিলাদ করে ইনকাম করা, দিয়ে ইনকাম পথ ক্ষীণ হয়ে যাচ্ছে।
এই জন্যই তারা চাচ্ছে যে এই আহলে হাদিসদেরকে যদি প্রতিহত করা না যায় তাহলে তো আমাদের কিছুই থাকবে না।
এই জন্যই তারা চাচ্ছে হাদিসদেরকে যদি করা না যায়
এটা সত্য কথাই।
সত্য কথাই।
একই কথা বলেছিল মক্কার কুরাইশ কাফেররা, যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর দাওয়াত দিয়েছিলেন।
কুরাইশ কাফেররা আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছিলেন,
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিচ্ছিলেন যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানব জাতি তোমরা বলো যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নাই, তাহলে তোমরা সফল কাম হবে।
দিচ্ছিলেন, ইলাহ নাই, কাম হবে বুঝেছিল,
তখন তারা বুঝেছিল এই কথা যখন মানুষ গ্রহণ করে নেবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দাওয়াত যখন মানুষ গ্রহণ করবে, তখন তো আমাদের নেতৃত্ব শেষ হয়ে যাবে, আমাদেরকে তো মানুষ গ্রহণ করবে না।
করে নেবে, করবে, শেষ হয়ে যাবে,
এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাদের অনুসারীদের তার অনুসারীদের সংখ্যা অতীব নগণ্য হওয়া সত্ত্বেও কুরাইশ কাফেররা তার বিরুদ্ধে অবস্থান নিল এবং মুসলিমদেরকে ধ্বংস করে দেওয়ার পায়তারায় লিপ্ত হলো।
এই জন্য
এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুক থেকে নিঃশেষ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মদিনায় হিজরত করতে বললেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহেন প্রতিকূল পরিবেশে মদিনায় হিজরত করে চলে গেলেন। আমরা বর্তমানে যদি দেখি,
যদি দেখি
এই যে ভারতের দিকে যদি তাকাই, ইন্ডিয়ার দিকে তাকাই, ইন্ডিয়ার হিন্দু সরকার, মোদী সরকার কিন্তু একই কথা বলছে যে মুসলিমরা যেভাবে দাওয়াত দিচ্ছে, মুসলিমদেরকে যদি প্রতিহত না করা যায় তাহলে হিন্দুত্ববাদী টিকে না।
এই যে ভারতের দিকে যদি তাকাই, ইন্ডিয়ার দিকে তাকাই, ইন্ডিয়ার হিন্দু সরকার, একই কথা বলছে, দাওয়াত দিচ্ছে, না করা যায় তাহলে টিকে না।
হিন্দুদের যত কিছু সব প্রকাশ হয়ে গেছে।
প্রকাশ হয়ে গেছে।
আমরা দেখেছি ডক্টর জাকির নায়েকের মাধ্যমে হিন্দুদের যে কিতাবের যত কিছু গোপন তথ্য সবগুলো ফাঁস হয়ে গেছে এবং হিন্দুরাও কিন্তু এখন তাদের ধর্মকে সঠিকভাবে মানে না, কারণ তাদের কাছে হক প্রকাশিত হয়ে গেছে।
কিতাবের যত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে
তারা আশঙ্কায় আছে যে এই সমস্ত মুসলিমদের কারণেই হিন্দুত্ববাদী টিকবে না, এই জন্য তারা মুসলিম নিধনের জন্য প্ল্যান প্রোগ্রাম চালাচ্ছে, মুসলিমদেরকে নির্যাতন করে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে।
তারা চালাচ্ছে, নির্যাতন করে প্রতিহত করার চেষ্টা করছে।
ঠিক একইভাবে একইভাবে বাংলাদেশে বাংলাদেশের এই বিদআতিরা যখন দেখছে যে আহলে হাদিসদের কারণে আমাদের পেটে আঘাত লাগছে, আহলে হাদিসদের কারণে আমাদের পকেটে আঘাত লাগছে, আহলে হাদিসদের কারণে তাদের যে পীর মুরিদির যে বিষয়গুলো, যেগুলো তারা বিনা পুঁজির ব্যবসা করছিল, এই গোপন তথ্যগুলো ফাঁস হয়ে যাচ্ছে।
একইভাবে বাংলাদেশে বাংলাদেশের বিদআতিরা পেটে আঘাত লাগছে, পেটে আঘাত, কারণে তাদের যে বিষয়গুলো বিনা ব্যবসা করছিল, এই গোপন ফাঁস হয়ে যাচ্ছে, আর এগুলো সম্পর্কই নাই, যাচ্ছে, যাচ্ছে।
আর এগুলোর সাথে যে ইসলামের কোনো সম্পর্কই নাই, এগুলো মানুষ জেনে যাচ্ছে, তাদের থেকে মানুষ দূরে সরে যাচ্ছে। তখন তারা আহলে হাদিসকে দমানোর, আহলে হাদিসকে প্রতিহত করার পায়তারায় লিপ্ত হয়েছে।
আহলে হাদিস দমানো, আহলে হাদিসকে প্রতিহত করার
আর এই কারণে তারা বিভিন্ন জায়গায় মসজিদকে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, বিভিন্ন জায়গায় আহলে হাদিসদের উপরে বিভিন্ন নির্যাতন করা হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে।
এই কারণে জায়গায় নির্যাতন করা হচ্ছে, করা হচ্ছে।
কিন্তু মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে যেমন কাফেররা বাধা দিয়ে টিকতে পারেনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে কাফেররা প্রতিহত করতে পারেনি, বরং হকের বিজয় হয়েছে, ইসলামের বিজয় হয়েছে।
মনে রাখবেন, রাসূলুল্লাহ পারেনি, হয়েছে।
আজকেও এই বিদআতীরা যতই চেষ্টা করুক না কেন তারা সফল কাম হবে না, বরং হক এসে গেলে বাতিল দূরীভূত হবে। এটা আল্লাহর ঘোষণা।
ঘোষণা,
আল্লাহর ঘোষণার কাছে কেউ জয়লাভ করতে পারবে না, আল্লাহর ঘোষণাই জয়লাভ করবে ইনশাআল্লাহ।
ঘোষণাই জয়লাভ করবে।
Lutfor Rahman Farazi সাহেব পরিশেষে বলছে যে এই আহলে হাদিসরা এত হিংস্র যে তারা নাকি এই সমস্ত দেওবন্দি ব্রেলভী
বলছে হিংস্র, তারা নাকি বেরলভী।